রাধে রাধে, নমস্কার। কেমন আছো তোমরা সবাই? সঙ্গিতার ঘরকন্যা ইউটিউব ব্লগে আরও একবার আপনাদের স্বাগত। আজ তো আমার ভাইপোর অন্নপ্রাশন। তো সকালবেলায় যে এখানে নারায়ণ পুজোর যে আয়োজন আমরা করেছিলাম, তো সে পুজো এখানে হয়ে গেছে, পুজো কিন্তু করা হয়ে গেছে। তারপরে আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে একদম শেয়ার করতে পারিনি, বুঝতে পারছেন একটা অনুষ্ঠান বাড়িতে কীরকম ব্যস্ততায় দিন যায়। তো যাই হোক, এখানে ঢাক বাজানোরা চলে এসেছে, তো সেখানে একটু এনাদেরকে আমরা বরণ করে নিচ্ছি, আমি পেছন পেছন আছি। আর এই যে কোনো রিচুয়াল হোক, যেমন বিয়ে হোক, অন্নপ্রাশন হোক, বা যে কোনো এরকম অন্নপ্রাশন অন্নপ্রাশন বিয়ে আর হচ্ছে উপনয়ন বলে, তো এগুলো অনুষ্ঠানে পাঁচটা করে এওর দরকার পড়ে। তো এখন যাই হোক, এখানে আমরা দুজন আছি, আর একজন একটু বাড়িতে গেছে। তো এখানে আমরা আগে বরণ করে নিচ্ছি। বাচ্চাকে স্নান করানোর সময় তিনজন মিলে স্নান করাবো, তিনজন, পাঁচজন, সাতজন, যে জয়টা জোগাড় করতে পারে এওগণ। তো তারা মিলে এই যে আমরা এখানে বলে নিয়েছি। আর এখন যাব আমরা গঙ্গা পুজো করতে। গঙ্গা পুজো মানে তিন কুয়োর জল, জলের প্রয়োজন হয় বাচ্চাকে স্নান করানোর জন্য। ওই জন্য কুয়ো পাড়ে যাচ্ছি, তিনটে কুয়োর জল নিয়ে এসে আমার ভাইপোকে স্নান করানো হবে। তো তোমরা দেখতে থাকো আমরা কিভাবে নিয়মগুলো করি, তোমাদের নিয়ম কীরকম সেটাও তোমরা কমেন্টে আমাকে অবশ্যই জানাবে। তো ওই কুয়োর থেকে তো জল নিয়ে আসলাম, তখন এখন এসেছি আরেকজনের বাড়িতে, তো এখান থেকে নিয়ে নেবো। তারপরে আমাদের বাড়ির প্রথমে কিন্তু আমাদের বাড়ির কুয়োর থেকে নিয়েছি, মানে বাড়ির কুয়ো মানে আমাদের বাড়িতে দুটো কুয়ো, তার মধ্যে একটার থেকে নেওয়া হয়ে গেছে। তো এখানে মাসি নাচছে, এই যে মাসির নাচ নাতনি আর একটা মামি আছে। তো এখন এই যে বাড়িতে পাঁচজন এ মিলে করছি, পাঁচজন তো না তিনজন, আর আমার মা আছে আর আমার হচ্ছে মাইমা আছে, তিনারাও হচ্ছে মিলে আমরা এখন আমাদের ভাইপোকে স্নান করিয়ে নেবো। তো তার আগে হলুদ বেটে নিচ্ছে এই যে আমি। তো বুঝতে পারছেন বাড়ি বাড়ির কাজে একদম সাজাগুজোর সময় নেই, মানে ব্যস্ততায় মানে ভর্তি। এখন এই যে বৌদিরা একটু ঢং করছে, এটা দিদি। তো যাই হোক, এখন এই যে নাচানাচি হচ্ছে, তো এই দিদি নাচতে শুরু করে দিয়েছে। তো তখন বললাম কি দিদিকে, তুমি একটু নাচো, আমি হচ্ছে একটু তোমাকে উঠাই। তো এই দিদি একদম তো নাচা শুরু করে দিয়েছে। আর এদিকে তো বাজনা বাজছে, কিন্তু বাজনার আওয়াজটা দিলে হয়তো ভালো লাগতো না, তো ওই জন্য বাজনা বাজতে দিইনি, এদিকে বাজনা বাজছে, এদিকে নাচ করছে। তো ওই যে আমার মা আসছে, বুঝতে পারছেন, দেখছেন সাধারণ একদম শাড়ি টাড়ি পরে আছে, কারণ বাড়িতে মানে কাজকর্ম মানে সাহায্যের এদিকেই ব্যস্ত, কোনো সাজাগুজোর সময় নেই। তো মাকে বললাম শাড়ি পরতে, মা বলছে আমি যেরকম শাড়ি পরে আছি মানুষ আমাকে তাতেই চিনবে, আমাকে সাজাগুজোর দরকার নাই, আর সব দিকে কাজে ব্যস্ত, সাজবে কখন, এদিকে ডাকছে ওদিকে ডাকছে, এই জোগাড়ে দেখতে হচ্ছে, এইদিকে কী রান্না হচ্ছে, কি কাকে কি দিতে হচ্ছে, এগুলো দেখা দেখিতেই আমার মার সময় কেটে যাচ্ছে। তো এখানে সবাই মিলে এই যে আমার ভাইপোকে একটু স্নান করিয়ে দিচ্ছি হলুদ টলুদ মেখে, তারপর ইনাকে নিয়ে যাব আমরা হচ্ছে মন্দিরে। আর আমাদের এখানে হচ্ছে যাই হোক, এখানে কি অনেক জায়গায় স্নান টান করিয়ে বাচ্চাকে সাজুগুজু করে আমরা মন্দিরে নিয়ে যাব। মন্দির মন্দিরে বরণ করতে, মাকে বলতে, নিমন্ত্রণ মাকে হচ্ছে মার কাছে পারমিশন নিতে, মানে আমরা আমাদের এখানে কালী মন্দির আছে, তো ওখানেই সবাই যায়, তো ওখানে সব ধরনেরই ঠাকুর আছে। তো যাই হোক মন্দিরে যাব, মজা করব। তো এখানে এই যে সবাই বরণ করে নিচ্ছে, মানে এই গণনা মিলে বরণ করে নিচ্ছি। তারপর এখানে আবার আমাদের এই কুয়োর পাড়ে দিতে ভুলে গেছিলো, মানে তেল সিঁদুর গঙ্গাকে দিতে হয়, তো এখানে ঘর বাড়িতে এখানে দিতে ভুলে গেছিলো, তো এটা এখন নিয়ে দিয়ে দেবে। আর এখানে ফটো সেশন চলছে। তো এই যে আমার ভাস্তি, ভাস্তি মানে এটা আমার নাতনি, আর এটা ওটা আমার ভাস্তা মানে ভাগনা। তো ইনার অন্নপ্রাশনে তো কিছুদিন আগে এসেছিলাম, এখন ইনার অন্নপ্রাশন হচ্ছে। তো যাই হোক দুজনকে একসাথে দাঁড়িয়ে এখানে ফটো তোলা হচ্ছে, ও একটু বড় ও একটু ছোট। আর এই যে এখন আমরা সবাই রেডি হয়ে গেছি, এগুলো বোন, একজন বোন এই যে, আর ওর ছেলে, আর ওটা দিদি। তো এই যে আমার ছেলে, এখন সবাই মিলে টোটোতে করে আমরা নাচতে নাচতে যাব। আর এই যে বাড়ির সামনে এখানে মায়ের মন্দির আছে, তো বাড়ির থেকে বেরিয়েই কিন্তু আমাদের বাড়ির সামনে এটা পাশের বাড়ির মন্দির, তো এখানে পুজো দিয়ে নিচ্ছে। আর তারপরে এখন এই যে এখানে আবার আমাদের ভোলে বাবার মন্দির আছে, এখানে আরেকজনের বাড়িতে। তো এই যে বরণ টরণ করে নিয়ে এখন যেখানে যেখানে ঠাকুর আছে, মানে যেতে যেতে পড়বে যেই যেই ঠাকুরদেরকে বরণ করে নেয়, তো সেই নিয়মগুলো করে নিচ্ছে। এগুলো প্রথমবার মানে সাথে সাথে থেকে আমিও দেখে নিচ্ছি, কারণ এবার যেহেতু হচ্ছে আমার ভাইপোর অন্নপ্রাশনে এই হয়েছে। এখন এই যে টোটোতে উঠে গেছি, এখন বেরিয়ে পড়ছি। তো এখানে হয়েছিল কি, মাথার মোটুকটা উড়ে চলে গেছিলো আমার কোল থেকে, তারপরে উঠিয়ে নেওয়া হয়েছে। আমাদের বাড়ি যেতে কিন্তু দুই পাশে আবার হচ্ছে চা পাতার বাগান পড়ে। তো এই যে মন্দিরে চলে এসেছি, আর আমার ভাইপো মানে দারুণ খুশি, ও ঘুরতে খুব ভালোবাসে, পেট ভরা থাক আর না ভরা থাক, ও মানে ঘুরতে খুব পছন্দ করে। কিন্তু এখানে হয়েছে কি, ও একদম এত মানে ভালোভাবে দেখছে, কান্নাকাটি একদম করছে না। আর ওখানে আরেকটা বাচ্চা আছে, ও খুব কান্না করছিল। তো এই যে এটা হচ্ছে আমাদের এখানকার কালী মন্দির, দেখছেন কতগুলো ঠাকুরের মন্দির আছে, মানে মায়ের মন্দির আছে, মানে শ্যামাকালী আছে, আবার হচ্ছে শ্মশান কালী আছে, তারপর হচ্ছে রাধা গোবিন্দ, তারপর হচ্ছে শ্রীরামজির বজরংবলী আছে, মন্দির আছে, তারপর বার মন্দির আছে, মানে শনিদেবের মন্দির আছে, তারপর শ্রী গণেশের মন্দির আছে, তারপর হচ্ছে কি বলবো আর ভোলে বাবার মন্দির আছে, এখানে জল ঢালা হয়, মা গঙ্গার মন্দির আছে। তো এগুলো সবই এখন কিছু কিছু ঘুরিয়ে দেখাবো, আর বাকি যেগুলো আছে দেখাতে যেগুলো পারলাম না সেগুলো অন্য কোনো দিন যদি আসি তাহলে দেখাবো তোমাদেরকে। তো এখানে এই যে এখানে মায়ের এখানে পুজো দিল ব্রাহ্মণ দিয়ে, আর এই যে সবাইকে ফোঁটা দিয়ে দিচ্ছে, আর সবাই তো উপোস করেই আছি আমরা। তো আমার ভাস্তা কিন্তু দারুণ দেখলেনি, কিন্তু ঠাকুরের পায়ের চরণে প্রণাম করে কী যে খুঁজছিল, ওরকম করছিল। তো এখন এখানে মা ভগবানের প্রসাদ চরণামৃত সব খাইয়ে দিল। আর এখানে মন্দিরে যা যা ঠাকুর আছে আমরা সেই সব ঠাকুরদেরকে এখন প্রসাদ দেবো, বরণ করে নেবো। তো তোমরা দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর হ্যাঁ, যদি হচ্ছে কোথাও কিছু হয়, একটু যদি আওয়াজ একটু বেশি হয়, কারণ এখানে চারিপাশে আমাদের এখানে অনেক লোকজন, তো আওয়াজ একটু হতেই পারে, তো তোমরা একটু সেটাকে ইগনোর করে একটু মনোযোগ দিয়ে আমার ব্লগগুলো দেখো, কারণ এখানে এডিট করতেও পারছি না, প্রচণ্ড আওয়াজ, চারিপাশে লোকজন, বাচ্চা কাচ্চা, মানে মানে একদম জনবসতিপূর্ণ এলাকা। আর আমার শ্বশুরবাড়ির ওখানে একটু বাড়িগুলো দূরে দূরে, তো ওখানে একটু ভালো হয়, মানে গ্রাম্য এলাকা, আর এটাও গ্রাম কিন্তু অতটা গ্রাম না। তো যাই হোক, এখন এই যে গঙ্গা দেবীর এখানে তো পুজো দেওয়া হয়ে গেল, তাও আবার এখানে ঘাটে একটু দিতে হচ্ছে, তারপর বাকি ঠাকুরদেরকে দিয়ে আমরা বাড়ির পথে রওনা দিব। তো ভোলেনাথের ওখানে দেওয়া হলো, তারপরে নন্দী মহারাজকেও দেওয়া হলো। এখন এই যে রাধা গোবিন্দ আর শ্রীরামজি বজরংবলীর মন্দিরে এখানে দিয়ে দিচ্ছে। আর মন্দিরটা কিন্তু আমাদের এখানকার ভালোই বড়। আর এখানে এসে যদি চুপচাপ বসে থাকা যায় না, দারুণ ভালো লাগে, কারণ আমার আমাদের টিউশনি আমরা পড়তে আসতাম এখানে, এখানে পাশেই। তো ব্যাস টিউশনি যখন একটু দাদা দেরি করে আসতো, আমরা একটু এসে এখানে আড্ডা টাড্ডা দিতাম, বসে থাকতাম। তো এগুলো স্মৃতিগুলো একটু আছে, অনেক স্মৃতি আছে। তো যাই হোক, এখন এই যে এখানে শনিদেবীর এখানে দিচ্ছে, আর এদিকে বাড়িতে যাওয়ার তোড়জোড় চলছে। তো সবাই এখানে বেরিয়ে পড়ছে এক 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 করে, আর টোটোগুলো তো সামনের দিকে এগিয়ে নিয়েছে। আর সামনের দিকে আছে আবার শ্রী গণেশের এখন মন্দির। তো ব্যাস শ্রী গণেশের মন্দিরে দিয়ে তারপরে আমরা বাড়ির পথে একদম রওনা দিয়ে দেবো।
এইভাবেই আমরা অনেক অনেক রিচুয়াল করি। তাও তো অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করা হলো না, কারণ মানে কি বলবো, মোবাইল একদম মেমোরি ফুল হয়ে গেছে, অনেক কিছু ডিলিট করতে হয়েছে, তারপরে এই ব্লগগুলো আমি এডিট করেছি। তো তোমরা প্লিজ আমার সাপোর্টে থেকো, আর এইভাবেই আমাকে সাপোর্ট করো, আমাকে সাহায্য করো, একটু আমি যেন এগিয়ে যেতে পারি। তো যাই হোক, এখন এই যে আমাদের বাড়ি যাওয়ার পথে আমরা বেরিয়ে পড়েছি, বাড়ি তো চলেই যাব। তো ওখানে বাড়িতে গিয়ে আবার কী হয়েছে, আমরা বাজার দিয়ে ঘুরে গিয়েছি, আমার ভাইপো একদম ঘুমিয়ে পড়েছে। এই যে মন্দির ছেড়ে আমরা যাচ্ছি, আর এই যে ঘাটটা দেখছেন, এখানে কিন্তু বিশাল বড় করে ছট পুজো হয় আমাদের এখানে। আর এটা পার্ক, এখানে বাচ্চারা খেলাধুলা করে, কারণ বুঝতে পারছেন একটু শহ একটু গ্রাম সাইড থেকে বেরিয়ে যখন একটু শহর দিকে, মানে বাচ্চাদের তো বাড়ির থেকে বেরোনোর জায়গা থাকে না, তখন তারা তাদের জন্য একটা খেলার জায়গারও প্রয়োজন পড়ে। তো সেই জন্য সরকার থেকে এই জায়গাটা একটু পার্কের মতন করে দিয়েছে। তো অনেক অনেক বাচ্চারা খেলতেও আসে। তো এখন আমরা বাড়ির পথে রওনা দিয়ে দিচ্ছি। এই যে বাজার দিয়ে ঘুরে যাবো, আর ওই পাশ দিয়ে যাচ্ছি না, ওই পাশ দিয়ে গেলে কিন্তু আমাদের কাছে হবে, কিন্তু আমরা বাজার দিয়ে ঘুরে যাচ্ছি। আর এখানে আমাদের এখানে বিশাল বড় করে ছট পুজো হয়, মানে আমাদের এখানকার এলাকার এটা সবথেকে বড় ছট পুজো। তো এই যে বাড়িতে সামনে এসেই গেছি, এখানে শনিদেবের মন্দিরে দিয়ে আমরা বাড়ি ঢুকে পড়বো। আর আমার ভাইপো কিন্তু ঘুমিয়ে পড়েছে। তো এখনকার ব্লগটা এতটুকুই, পরের ব্লগটা আবার আসছে, কারণ সম্পূর্ণটা দিতে পারলাম না। তো এখনকার মতন এখানেই রাখছি, আবার ফিরে আসছি আবার একটা নতুন সুন্দর ছোট্ট ব্লগের সাথে। আর তো আজকের মতন টাটা, রাধে রাধে, সবাই ভালো থাকবেন, কালকে ফিরে আসছি। রাধে রাধে।